খুব কমন একটা প্রশ্ন হচ্ছে যে রিং লাগানোর পরে আবার পুনরায় ব্লক হতে পারে কিনা। উত্তরটা হচ্ছে অবশ্যই হতে পারে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে যে যে সকল কারণে হার্টের রক্তনালীতে ব্লক হয়, ব্লক হওয়ার পরে আমরা রিংটা লাগিয়ে দিই ব্লকটাকে পরিষ্কার করে রক্ত সঞ্চালন বৃদ্ধি করার জন্য। কিন্তু যদি সেই ফ্যাক্টরগুলি, যে কারণগুলির মাধ্যমে ব্লক হয়, প্রেশার, নিয়ন্ত্রণহীন ডায়াবেটিস, হাই কোলেস্ট্রল বা ধূমপানের অভ্যাস, এগুলো যদি কন্ট্রোল না করা যায় তাহলে কিন্তু এই রিংয়ের ভিতরে আবার ব্লক হতে পারে। কারণ তখন তো রিং হলো রক্তনালীর একটা পার্ট। তো রক্তনালীর যে জায়গাতে যে প্রসেসে চর্বি জমে বা আমরা যেটাকে অ্যাথেরোস্ক্লেরোসিস বলি বা ব্লক বলি, সেটা আমাদের রক্তের প্রবাহমান চর্বি তার সঙ্গে রক্তকণিকা ইত্যাদি মিলে যে ব্লক তৈরি করে, সেই ব্লক তো আপনার রিংয়ের ভিতরেও করতে পারে। এবং যেটা প্রায় আমরা পাই, যাদের জীবনাচারে কোনো কন্ট্রোল থাকে না, তাদের আমরা দেখতে পারি যে দুই বা তিন চার বছর পরে আবার তাদের বুকের ব্যথা হয় এবং অ্যানজিওগ্রাম করার পরে দেখা যায় যে তাদের রিং দুটোর ভিতরে একটা রিং বন্ধ হয়ে গেছে অথবা তিনটার ভিতরে দুটো রিং বন্ধ হয়ে গেছে।